নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছো। প্যান্ডেলটা দেখে সবাই বুঝতে পারছো এটা হচ্ছে জগদ্ধাত্রী ঠাকুর প্যান্ডেল। আমি এখানে ঠাকুর দেখতে এসেছি। খুব সুন্দর প্যান্ডেলটা হয়েছে। এই জায়গাটা হচ্ছে দিঘিরহাট বাজার, আমার দিদির বাড়ির সামনে হয়েছে। আমি ওখানে এসেছি। এই যে যে লেখাগুলো দেওয়া আছে আশা করি সবাই বুঝতেই পারছো এটা কীভাবে সাজিয়েছে প্যান্ডেলটা। সহজ পাঠ যে বই ছিল ছোটোবেলায়, আমরা যে বইগুলো পড়েছি সেই বইয়ের যত রকমের পেজে যা যা ছিল সব কিছু তুলে ধরেছে। মানে এটা যে এত সুন্দর একটা মাথা ঘামিয়ে করেছে এরা, মানে মাথা থেকে বেরও করেছে, এটা একটা ভাবার বিষয়। মানে খুবই সুন্দর হয়েছে, দেখার মতন একটা জিনিস হয়েছে। আমরা কোনোদিনও কল্পনা করতে বা ভাবতেও পারিনি যে এরকম করে প্যান্ডেলগুলো করা যায় বা যেতে পারে। যাক, যেভাবে করেছে খুবই সুন্দর হয়েছে। একটু মাকেও দর্শন করি। মায়ের এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে, তো ঠেলে ঠেলে দেখাই যতটুকু পারি দেখানোর চেষ্টা করছি। এই যে মাকে দর্শন করুন আর সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত।